আমার হাতে চায়ের কাপ দেখছেন, আমার কাছে কিন্তু কোনো কেটলি নাই, চা বানানোর জন্য কোনো কিছুই নাই। আমি কিভাবে চা তৈরি করলাম আপনাদেরকে এখন তৈরি করে দেখাবো। আমি সামনে রাখছি একটা ইনস্ট্যান্ট গিজার। এটা ইনস্ট্যান্ট গিজার কেন বলছি, এটা গরিবের গিজারও বলা যায়, ইনস্ট্যান্ট গিজারও বলা যায়। আপনাকে এক সেকেন্ডে পানি গরম করে দিবে। আপনি কলটা অন করছি, দেখেন সাথে এখানে 43 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা দিচ্ছে। এটা হবে লোটাস ব্র্যান্ডের কল। এটা আপনি যখন বাম দিকে ঘুরাবেন তখন গরম পানি দিবে। আমি এখন অফ করে দিলাম। আমি যদি আবার বাম দিকে ঘুরাই এখন কিন্তু পানি আসছে, কিন্তু ঠান্ডা পানি। এখানে কিন্তু কোনো ডিসপ্লে নাই। পার্থক্য হলো এটাই, আপনার বাসার গিজার কিনতে হলে আপনাকে হাজার হাজার টাকা খরচ করতে হয়, কিন্তু এটা কিনতে পারবেন সীমিত একটা অ্যামাউন্টে। তারপরে আপনি বাসায় ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কোনো রিস্ক নাই। এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার বাসার বৃদ্ধ মা বাবা এবং কি ছোট বাচ্চারা স্বস্তিতে গোসল করতে পারবে, আর মুরব্বীরা সব সময় ভালোভাবে উজু করতে পারবে। তবে আমি একটা কথা এখনই বলে দিচ্ছি, এই কলটা ব্যবহার করার সময় আপনাকে অবশ্যই একটু সচেতন থাকতে হবে। সেটা হলো আপনি ডিরেক্টলি এই কলের পানিতে হাত দিয়ে আপনি উজু করতে পারবেন না, আপনাকে পানি মিক্স করে নিতে হবে। এই কথাটা আমি যদি না বলি পরবর্তীতে আপনার ক্ষতি হতে পারে। এখানে কিন্তু ফুটন্ত গরম পানি দিচ্ছে, ধোঁয়া উঠতেছে। এত গরম পানি দিয়ে কিন্তু সরাসরি গোসলও করা যায় না বা সরাসরি কিন্তু উজুও করা যায় না। আপনি অবশ্যই এই পানির সাথে মিক্স করে তারপরে ব্যবহার করবেন। এখানে কিন্তু মিক্স করার অপশন তো আছেই। আপনি বাম দিকে ঘুরাই দিবেন ঠান্ডা পানি আসবে, ডান দিকে ঘুরাবেন গরম পানি আসতেছে। এখানে হট অ্যান্ড কুল লেখা আছে, তাহলে আপনার মিক্স করা নিয়েও কোনো টেনশন নাই। এই কলটা ব্যবহার করা একদম ইজি, আর সারা মাস ব্যবহার করলে বিদ্যুৎ বিল নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না। আমি প্রথমে বলছিলাম আমি একটু চা করে দেখাবো। এই দেখেন আমি এই যে চাটা এখানে ঢেলে দিলাম, কাপটা ধুয়ে নিলাম। হ্যাঁ, এখন আমি এটা ছেড়ে দিলাম। এখন আবার আরে একটা টি ব্যাগ দিয়ে দিব, দেখবেন সাথে সাথে কিন্তু আমার চা হয়ে যাবে। ভাই এটা কিন্তু আসলে চা কফি খাওয়ানোর জন্য না, এটা মূলত আপনার গরম পানি নেওয়ার জন্য, গোসল করার জন্য, উজু করার জন্য, বা মা বোনরা সকালবেলা থালা বাসন ধুইতে কষ্ট হয় তাদের জন্য। ভাই চা কিন্তু হয়ে গেছে। আবারও এটা আমি প্রথমবার দেখালাম, পরের বার প্রমাণ করে দিলাম যে আমি এটার মাধ্যমে চা বানাইছি। এই আজব কলটা যদি কেউ আমাদের থেকে নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।